আরও এক বিদেশির খোঁজ নিতে শুরু করেছে মোহনবাগান। তিনি কোস্টারিকার অস্কার দুয়ার্তে। সেন্টার ব্যাক পজিশনে খেলেন। বর্তমানে আল ওয়াহেদা ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ তিনি। খেলেন সৌদি প্রো লিগে। আল ওয়াহেদার সঙ্গে তার চুক্তি রয়েছে এই বছরের 29শে জুন পর্যন্ত। এরপর ফ্রি এজেন্ট হয়ে যাবেন তিনি। যদিও এখন চোট সমস্যায় ভুগছেন অস্কার দুয়ার্তে, সেই জন্য অপেক্ষা করছে মোহনবাগান ম্যানেজমেন্টও। তার চোট কতটা গুরুতর সেদিকে নজর রয়েছে তাদের। অস্কারের চোটের ওপর ভিত্তি করেই মোহনবাগান তাকে দলে নেওয়ার জন্য আগ্রহ দেখাবে। প্রসঙ্গত, এর আগে টমি জুরিককে নিয়েও মোহনবাগান এরকম সমস্যায় পড়েছিল। সবুজ মেরুন ম্যানেজমেন্টের প্রথম পছন্দ ছিলেন তিনি, কিন্তু চোটের কারণে তাকে দলে নিতে পারেনি মোহনবাগান। এরপর টমি জুরিকের জায়গায় নেওয়া হয়েছিল জেসন কামিংসকে। এবছর মোহনবাগানের সাফল্যের অন্যতম কারিগর তিনি। 12টি গোল করেছেন, আরেকটি গোল করলেই হয়তো গোল্ডেন বুটও তার হতো। তাই বলা যায় মোহনবাগানের আফসোস হওয়ারও কোনো জায়গা রাখেননি তিনি।